মেয়েরাই বেশি নাচে সোশ্যাল মিডিয়ায়, নাচে মানে লিটারেলি নাচে। এমন যে সমাজের বাধা আছে কন্টেন্ট বানাইতে, ছেলেরাও নাচে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এখন ছেলেরাও নাচে, অ্যাক্টিং করে, বহুত করে, মেকআপও করে ছেলেরা।
বাচ্চা জন্ম এবং ফিজিক্যাল লেবার, এই দুইটার বাদে I think almost সব কিছুই ছেলেদের মেয়েদের same, at least digital world.
হুম। আমাদের দেশে এখন অনেক entrepreneurs, but most corporate সেক্টরে অনেক মেয়ে দেখা যায়, বাট এই অন্টারপ্রেনারিয়াল জার্নিতে মেয়ে একটু কম। Usually they start with either boutique or cook cooking something, food, R third maybe আজকাল beauty sector, beauty parlour, makeup, stuff like that.
hmm হ্যাঁ,
You as someone যে এত ওয়েল রিসার্চড একটা মানুষ ইন অন্টারপ্রেনার ইয়ে অ্যান্ড সব সবসময় মেয়েদেরকে অ্যাটলিস্ট আরেকটু কি আইডিয়া দেওয়া যায় যে what else we can do?
হুম মেয়েদের আইডিয়া বলে কি আসলে কিছু আছে যে আইডিয়া ছেলেদের?
না, কিন্তু এই তিনটা আইডিয়া মাথায় সবার আগে আসে।
হ্যাঁ, আমরা ট্রেডিশনালি মেয়েদের যেই জিনিসগুলোর সাথে অ্যাসোসিয়েট করতাম যে মেকআপ দিবে, রান্না করবে, আর তারপরে যা পর্দা কিনবে, ছাড় জামা কাপড় কিনবে, ঘুরে ফিরে দেখা গেল যখন বিজনেস আসলো তখন ওগুলো নিয়েই বিজনেস করতেছে বেশিরভাগ ফিমেল এন্টারপ্রেনার।
হুম হ্যাঁ, The way আমাদের যেভাবে আপব্রিঙ্গিংটা যেরকম হয় বুঝায় যেভাবে, ওগুলাই লাস্টে।
হ্যাঁ, ওইদিকে যাচ্ছে। এবং ছেলেরা ছেলেরাও এখন অনেক খাবারের বিজনেস করতেছে, বাট মেয়েরা এক্সক্লুসিভলি ওগুলোই করতেছে, অন্য কিছু করতেছে না।
হুম
যেটা আমি তোমাকে একটু আগে বলতেছিলাম যে this is the first time যখন একটা মেয়ে হোস্ট আমাকে একটা পডকাস্টে ইনভাইট করছে। এমন না যে আমি আগে অনেকে করছে আমি যাইতে চাই নাই, আগে করেই নাই কেউ। পডকাস্ট এমন কোনো জিনিস না যে ছেলে করতে পারবে ভার্সেস মেয়ে করতে পারবে না। কিন্তু আমি যখন ইভেন কন্টেন্ট স্পেসেও আমি যখন মেয়েদের দিকে তাকাই, আমি সব মেয়েকে ওই সেম রান্নার ভিডিও করতে দেখি, জামার ভিডিও করতে দেখি, কাপল ভ্লগিং করতে দেখি। খুব কমই আমি দেখছি যে অন্য কোনো নর্মাল জিনিসে ভেঞ্চার করতে। আমি ঠিক শিওর না কেন, but I think it's very unfortunate যে করে না কেউ। এমন কোনো ডিফারেন্স নাই একটা ছেলের ভার্সেস একটা মেয়ের কোনো একটা পডকাস্ট শুরু করার ব্যাপারে। এমন না যে মানে যদি বলতাম যে না সমাজের প্রেশারের কারণে সে পারতেছে না, মেয়েরাই বেশি নাচে সোশ্যাল মিডিয়ায়, নাচে মানে লিটারেলি নাচে। তুমি যদি টিকটকে যাও তুমি দেখবা যে নাচছেন অনেকে, গান গাচ্ছেন অনেকে। এমন না যে সমাজের বাধা আছে কন্টেন্ট বানাইতে, ছেলেরাও নাচে, কোনো সমস্যা নেই, অফকোর্স।
হ্যাঁ, এখন ছেলেরাও নাচে, অ্যাক্টিং করে, বহুত করে, মেকআপও করে ছেলেরা নিজের মুখে।
হ্যাঁ, সো এই আমি যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হলো, কেউ কোনো মেয়ে যদি এসে আমাকে বলে যে আমি করতে পারতেছি না কারণ সমাজ আমাকে বাসা থেকে বাইরে হইতে দিচ্ছে না, আমি তখন তাকে এটাই বলি যে আপনি যদি টিকটক ওপেন করে স্ক্রল করা শুরু করেন, আপনি দেখবেন যে কারো এই সমস্যাটা হচ্ছে না, সবাই এর থেকে আরও অনেক যেগুলো সমাজ আরও রাগ হবে সেগুলো করতেছে, কিন্তু ভালোগুলো করতেছে না কেউ।
হুম
সো কেন?
সমাজ আহ, এখন বদলাইছে অনেক।
হুম
এখন is it's absolutely different world. যে আমি ইনফ্যাক্ট আমরাই যেই ওয়ার্ল্ড, তুমি তো মিলেনিয়াল।
হুম আমি নাইনটি থ্রিতে।
আচ্ছা হ্যাঁ, মিলেনিয়ালই বলা যায়। জু- দুইটাই ওয়ার্ল্ড দুইটাই পাইছো ভালো মতন।
হুম হুম
আমিও দুইটা মানে আহ, আমরা মিলেনিয়ালরা মানে ভালো মতো বুঝছি, অনেক কয়েকটা এরা গো থ্রু করলাম।
হ্যাঁ
আমি যেটা মনে করি যে আমি নিজেই যেই ওয়ার্ল্ডে বড় হয়েছি, that world doesn't exist anymore, just নাই।
hmm
ওই ওয়ার্ল্ডটা তো একেবারেই। সো সমাজের প্রেশারটা যেখানে হয় কি, ওই যে ওখানেই যে এখন চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন তো আমরা প্যারেন্টস, সো আমরা ছেলে মেয়ে সব পারবে, আমরা নিজেরাও দেখি তো পারে, যার কারণে তো আমরাও জিনিসটা বুঝছি। আমাদের টাইমে যেটা ছিল যে মেয়েদের মেয়েরা পারবে কি পারবে না এত কিছু নিয়ে চিন্তাও করতো না মনে হয় আমাদের মা বাবা। আর মেবি সামওয়্যার মনে করতাম বাও মেয়ে হওয়া একটা লাক্সারি, আমার তো কিছু করা লাগবে না।
হুম। হুম।
কিন্তু আমরা যে মানুষ, আমারটা যে আমাকে করতে হইতে পারেনি টু আর্ন my own ইয়ে, যেটা
হ্যাঁ। খুব বেশি মানুষ মনে হয় ভাবে না যে মেয়ে হওয়া লাক্সারি।
আমি জানি না, আমাদের মনে মাঝে মাঝে মনে করে যে ঠিক আছে তোমার তো কিছু, আমি বলি ছেলে ফ্রেন্ডরাও ছোটবেলায় তোর তো কিছু করা লাগবে না, বড় হলে তো বিয়ে করে ফেলবি, আমার তো এটা করা লাগবে, হায় ছেলে তো বড় হয়ে রিক্সা চালাতে হবে, ইউনো জোকও যেগুলো মিমও বানায় যে একটা মেয়ে যে পড়াশোনা কিছু করে নাই, বড় হয়ে হয়তো একটু বসে আছে সুন্দর করে কারোর সাথে বিয়ে হয়ে গেছে, ওই মানুষটা ওর কষ্টটা করে, আর একটা ছেলে রিক্সা চালাচ্ছে, কি জানি মিম বের হয় না।
মনে হওয়ার কথা না খুব বেশি মানুষের। হ্যাঁ। হ্যাঁ। হুম।
সো বাট এখন আমার মনে হয় মেয়েরা আর চিন্তা করে না যে ওর জন্য অন্য কেউ কাজ করবে, এখন থিংস are changing.
হ্যাঁ।
হ্যাঁ, আর ওই যে টিকটক বললাম না, এখন যারা নাচেও আমার মনে হয় কি it's easier যে বাসায় ভিতরে মা বাবা চায় কি তুই বাসায় থাক, বাসার ভিতরে দরজা বন্ধ করে নাচে, বের হয়ে কিছু করাটা মনে হয় এখন একটু না নেই বুঝছি।
হুম। নাচাটা কিন্তু আমি নেগেটিভলি বলি নাই যে আপনি নাচতেছেন কেন, আপনি মেয়ে।
ধরো টিকটক করা, টিকটকে এনিথিং,
হ্যাঁ, আমি জাস্ট বুঝাইতেছি যে যদি নাচ পর্যন্ত যাইতে পারে তাইলে একটা ইনফরমে ইনফরমেটিভ ভিডিও বানাইতে তাদের সমস্যা কি ওইরকম মানুষদের, এইটা বলছি আমি।
এটাই এটা ইজি অপশন হচ্ছে বাসায় বসে মেয়েরা ফার্স্টই হয়তো প্রেফার করে এই টাইপের ক্রিয়েটিভ ফান কিছু করা। দেন এই জন্যই এখানেই জিজ্ঞেস করছিলাম নেক্সট যে আমাদেরকে বলো যে দুই তিনটা চারটা জিনিস যেটা ইজিলি মেয়েরাও ওটা নিয়ে ভিডিও বানাতে পারে, শিখতে পারে, করতে পারে বাসায় বসে, কি কি থাকতে পারে। আর ফ্রিল্যান্সিংই বা মেয়েরা কোন ফ্রিল্যান্সিং জিনিসগুলো করতে পারে ইন্টারন্যাশনালি?
বাচ্চা জন্ম এবং ফিজিক্যাল লেবার, এই দুইটার বাদে I think almost সব কিছুই ছেলেদের মেয়েদের সেম, অ্যাটলিস্ট ডিজিটাল ওয়ার্ল্ডে বা আমরা যে টাইপ জিনিসপত্র করি সেগুলোর ওয়ার্ল্ডে।
হুম
সো এমন কিছুই নাই যেটা, এমন কোনো কিছু আমি বলতেছি না যেটা ছেলে এক্সক্লুসিভ, আনলেস ওইটা বাচ্চা জন্ম দেওয়ার সাথে রিলেটেড অথবা হেভিলি ফিজিক্যাল কোনো কাজ, বাকি সব কিছুই দুইজনই করতে পারে। সো বেসিক্যালি সব কিছু।
হুম বাট মানে আমাদের দেশের culture, like maybe India, Bangladesh, Pakistan, it's just the way we think. আমরা দি আদার ওয়ে চিন্তাই করি না যে একটা মেয়ে ছেলে সবই করতে পারে যেটা একটা ছেলে পারে, সেটা ফ্রিল্যান্সিং হোক, কোডিং, এনিথিং।
হুম হুম
ব্রেন তো সবাইকে আল্লাহ মনে হয় একইভাবে দেয়। তো মেয়েরা তো মাল্টিটাস্কিং পারি করতে, মানে লিটারালি দশ বারোটা ট্যাব খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই যে আমি তোমার সাথে কথা বলতেছি, আমার কিন্তু অনেক কিছু মাথায় ঘুরতেছে, হঠাৎ একটা কাজই মনে পড়ে গেল।
হ্যাঁ
সো এই মাল্টিটাস্কিং যে মেয়েদের মাথায় এতগুলো, আসলে এটার সাথে রিলেটেড দুই তিনটা কাজের অ্যাডভাইস দিতে পারবো যে আসলেও কম্পিউটারের সামনে বসে আমরা করতে পারবো?
I think আপনি যদি মেয়ে হন এবং আপনি যদি কিছু করতে চান, I think আপনার you should go all in on A I.
হুম
আমার মনে হয় আপনার এভরি ওয়েকিং আওয়ার্স, যখন আপনার অন্য কোনো কাজ নাই বা অন্য কোনো কাজ থাকলেও রিয়েলি থিঙ্ক যে ওই কাজটা করা জরুরি নাকি না, বাকি যত সময় আপনার জমে সব সময় আমার মনে হয় আপনার এআই শেখার পেছনে দিয়ে দেওয়া উচিত। এক্স্যাক্টলি সেম অ্যাডভাইস আমি যদি কোনো একটা ছেলের পডকাস্টে যাই ছেলেদের জন্য সেম, কোনো ডিফারেন্স নেই, জাস্ট মেয়েদের জন্য বলতে যেন যেন আপনার মনে হয় যে হ্যাঁ এটা মেয়েদের জন্যই, but basically gender neutral advice, সবার জন্য এই জিনিস কাজ করবে।
হুম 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 হুম
হ্যাঁ, give every waking hour to learn A I and then hopefully we'll figure out what to do. দুনিয়া এমন এক দিকে যাচ্ছে যে খুবই টাফ প্রেডিক্ট করা যে কার আসলে কি কাজ থাকবে আগামী চার পাঁচ বছর পরে যায়।
হুম।
বেশিরভাগ মানুষই এখন যা করতেছে, আমার মনে হয় না তাদের কাজকর্ম ওরকম থাকবে। সো এখন বেস্ট আপনি যেটা করতে পারেন সেটা হলো এআই জেনারেলিস্ট হওয়ার চেষ্টা করা। যে জেনারেলিস্ট বলতে আর কি, যে এআই এর সব কিছুই মোটামুটি জানে, যাতে করে যখন স্পেশালিস্ট হওয়ার সময়, সুযোগ বা অপরচুনিটি আসবে বা যখন আপনি বুঝবেন যে হ্যাঁ, এই বিষয়ে তো অনেক মানুষ শিখতেছে, তখন যেন আপনি ইজিলি অনেক ডিপে যাইতে পারেন ওই জিনিসটার ভিতরে, যেটা আপনি যেতে পারবেন না যদি আপনি জাস্ট বেসিক চ্যাট জিপিটির সাথে চ্যাট করতেছি, এর বাইরে অন্য কিছু যদি আপনি না করেন।